নমস্কার, আপনি দেখছেন 2.0 cricket news. মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। বন্ধুরা, আজ টি-20 বিশ্বকাপের মঞ্চে ভারত ও নামিবিয়ার মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, সেটি ছিল এক কথায় রোমাঞ্চে ঠাসা। এই ম্যাচে ভারতীয় ব্যাটসম্যানরা যেমন ঝড় তুলেছেন, ঠিক তেমনই ভারতের বোলাররাও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে নামিবিয়াকে ম্যাচটিকে পুরোপুরি ছিটকে দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব ভারত বনাম নামিবিয়ার সেই দম বন্ধ করে দেওয়া ম্যাচের সম্পূর্ণ গল্প ও হাইলাইটস। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনি সত্যিকারের টিম ইন্ডিয়ার সমর্থক হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, দিল্লির ঐতিহ্যবাহী অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে এই গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলা হয়। বিশ্বকাপে নিজেদের অবস্থান আরও শক্ত করতে মরিয়া ছিল ভারত। টস জিতে নামিবিয়ার অধিনায়ক গেরহার্ড এরাসমাস প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন এবং ভারতকে ব্যাট করতে পাঠান। এরপর ব্যাট হাতে মাঠে নামে ভারতীয় দল। আজ দর্শকরা দেখতে পান এক নতুন ওপেনিং জুটি। অভিষেক শর্মার সঙ্গে ইনিংস শুরু করেন ঈশান কিষান। শুরুতে দুজনেই সতর্ক ব্যাটিং করেন, উইকেট ধরে রেখে ধীরে ধীরে রান তুলতে থাকেন। নামিবিয়ার বোলাররাও প্রথম দিকে ভালো লাইন লেন্থে বল করছিলেন, কিন্তু কয়েক ওভার যেতেই ম্যাচের ছবি বদলাতে শুরু করে। বিশেষ করে ঈশান কিষান আক্রমণাত্মক মোডে চলে যান। তৃতীয় ওভারেই তার ব্যাট থেকে আসে একের পর এক বাউন্ডারি। এরপর চতুর্থ ওভারে অভিষেক ও ঈশান দুজনেই বড় শট খেলতে শুরু করেন আর নামিবিয়ার বোলিং আক্রমণ চাপে পড়ে যায়। পাওয়ার প্লেয়ের শেষ ওভারে ঈশান কিষান পুরোপুরি দাপট দেখান। অধিনায়ক ইরাসমাসের ওভারে টানা দুটি বিশাল ছক্কা হাঁকিয়ে মাত্র ১৯ বলেই নিজের অর্ধশতক পূর্ণ করেন। পাওয়ার প্লে শেষে ভারতের স্কোর দাঁড়ায় ৭১ রান। এই জুটি বড় স্কোরের ভিত গড়ে দিচ্ছিল। তবে অষ্টম ওভারে জে জে স্মিথ অভিষেক শর্মাকে আউট করে নামিবিয়াকে স্বস্তি এনে দেন। অভিষেক শর্মা ১২ বলে ২৯ রানের ঝলমলে ইনিংস খেলেন। এরপর ব্যাট করতে আসেন তিলক ভার্মা। মাঠে এসেই তিনি দুর্দান্ত টাইমিংয়ে শট খেলতে থাকেন এবং খুব দ্রুত দলের স্কোর ১০০-র গণ্ডি পার করান। ১০ ওভার শেষে ভারতের রান দাঁড়ায় ১২১। কিন্তু ১১তম ওভারে হঠাৎ করেই ম্যাচের নাটকীয় মোড় আসে। বড় শট খেলতে গিয়ে তিলক ভার্মা ইরাসমাসের বলে আউট হন। তিনি করেন ৭ বলে ১৯ রান। পরের বলেই শিবম দুবে ক্লিন বোল্ড হয়ে ফেরেন, খাতা খুলতেই পারেননি। এরপর দায়িত্ব নিয়ে মাঠে আসেন অধিনায়ক সূর্যকুমার যাদব। ঈশান কিষানের সঙ্গে তিনি ইনিংস সামলান। দুজনেই প্রথমে সিঙ্গল ডাবলের রান এগিয়ে নেন। ১৫তম ওভারে ঈশান আবার আক্রমণে যান, একটি চার ও দুটি ছক্কা মারেন। তখন তিনি শতকের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। ১৫ ওভার শেষে ভারতের স্কোর ছিল ১৫৪। ১৬তম ওভারে বড় ধাক্কা খায় ভারত। বড় শট খেলতে গিয়ে ঈশান কিষান আউট হন। ৪৩ বলে ৯৯ রানের দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে ছিল ৭টি চার ও ৫টি ছক্কা।
এরপর সূর্যকুমারের সঙ্গে যোগ দেন নির্ভরযোগ্য ফিনিশার রিঙ্কু সিং। রিঙ্কু মাঠে এসেই ছক্কা হাঁকিয়ে নিজের আক্রমণাত্মক মানসিকতা দেখিয়ে দেন। ১৭তম ওভারে সূর্যের ব্যাট থেকেও আসে একাধিক বাউন্ডারি। ১৮ ওভার শেষে ভারতের রান ছাড়িয়ে যায় ২৩০। শেষ দুই ওভারে সূর্যকুমার ও রিঙ্কু সিং নামিবিয়ার বোলারদের ওপর পুরোপুরি চড়াও হন। এই দুই ওভারেই ওঠে ৪৮ রান। রিঙ্কু সিং ২২ বলে ৬৫ রানের বিধ্বংসী ইনিংস খেলেন আর সূর্যকুমার যাদব করেন ৬৮ রান। নির্ধারিত ২০ ওভারে ভারত তোলে বিশাল ২৮৯ রান। এই পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে নামিবিয়ার শুরু ছিল একেবারেই হতাশাজনক। প্রথম ওভারেই আর্শদীপ সিং দুর্দান্ত ইনসুইং বলে লোরেন্স স্টিনক্যাম্পকে বোল্ড করে দেন। এরপর Varun Chakaravarthy ও অক্ষর প্যাটেল নিয়মিত ব্যবধানে উইকেট তুলে নিয়ে ম্যাচ পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। শেষ পর্যন্ত নামিবিয়া মাত্র ১৬৭ রানেই অল আউট হয়ে যায় এবং ভারত বড় ব্যবধানে ম্যাচ জিতে নেয়। বন্ধুরা, এটি ছিল একটি প্রস্তুতি ম্যাচ। আসল লড়াই অনুষ্ঠিত হবে ১২ই ফেব্রুয়ারি, যেটা একদমই মিস করা উচিত নয়। আপনারা কি মনে করেন, সেই ম্যাচেও কি ভারত জয় পাবে? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ঈশান কিষাণ, সূর্যকুমার যাদব ও রিঙ্কু সিং তিনজনেই বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছেন। আমার মতে এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি রান আসতে পারে ঈশান কিষানের ব্যাট থেকেই। আপনারা কাকে এগিয়ে রাখছেন, কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইন্ডিয়া লাভ।